হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তো বসে পড়েছি সব সবজি সবজা নিয়ে। তো চলো, এখানে দেখো রয়েছে বেথো শাক, বেশ সুন্দর করে বাছাবাছি করা হয়ে গেছে। এই দেখো বেথো শাক, এখন আর এই কদিনই, তারপরে আর হয়তো পুরো একদম দেখা যাবে না। তো এখানে বেথো শাক বাছাবাছি কমপ্লিট। এখানে রয়েছে একটা বড় সাইজের পেঁপে। আর এখানে চলো দেখি কি এনেছে আর। বাবা কি সুন্দর দেখতে বিনসগুলো, একদম কচি কচি, সত্যি তাই, কি সুন্দর।
দেখো একদম কচি কচি।
এক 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 সময় আনো পুরো ঢেবা ঢেবা, এইটা হেব্বি সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, আর এইটা হেভি সুন্দর।
আর এখানে দেখো কি নিয়ে এসছে, বাবা এটা কি, এটা কি লঙ্কা বলে
তা জানি না কি লঙ্কা, তুমি খেতে চাইছিলে একদিন, আমি আনতে পারিনি, তাই কালকে নিয়ে এসেছি।
বন্ধুরা, এটা কি লঙ্কা বলে তোমরা কমেন্ট করে জানাও তো। এটা কিন্তু চপ খেতে ভালো লাগে না,
হুম, বেসন দিয়ে বড়া করতে ভালো লাগে।
তো এটা তাই হবে। তো এই যে তোমরা জানাও কমেন্ট এটা কি লঙ্কা, আমি তো জানি না। আর চলো এবার এইটা করি। বাবা এটা কি এনেছো? এই পুদিনা পাতা দিয়ে কি হবে?
গন্ধটা শোকো, পুদিনা পাতা,
আহ ফ্লেভারটা হেভি।
পুদিনা পাতা রস করে খাওয়াবো সবাইকে।
হুম, ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগাবে। তো পুদিনা পাতা। আর এখানে কি আছে? বাম্মি শাক।
হ্যাঁ,
তো আমার ইয়াদদাস্ত চলে যায় সেই জন্য না। বন্ধুরাই দেখো শাকই শাক দেখবে আমাদের, শাক আমরা কতটা খাই তার মানে ভাবো। আগে তো প্রায় দিনই আনা হতো, এখন তো একসাথে এত নিয়ে আসছে, আর রেখে রেখে প্রায় রোজই শাক খাওয়া হচ্ছে। এই যে ব্রাহ্মী শাক, এইগুলো কি? আর তুমি তেঁতুল কিনতে পারো না। সেদিন আমি তেঁতুল নিয়ে এসেছিলাম, দেখেছো কত সুন্দর আমি গেছিলাম যখন।
আরে কালকে ছিল সব এরকম ছোট সাইজের, বড় সাইজের ছিল না মাল।
তো বন্ধুরা এই দেখো কাঁচা তেঁতুল, তাই মানে অল্প করে নিয়ে এসছো না।
হ্যাঁ, একশো গ্রাম নিয়ে এসেছি।
আর এখানে লেবু একটা কালকে অবশ্য কাটা হয়েছিল। এই দেখো বাবা, অনেক দিন পর কাঁচকলার খোসাগুলো বাটা খেতে হবে।
আর কিছু খাবা না পাটা?
হ্যাঁ কেন, আবার কবে আনবে কাঁচকলা কোনো ঠিক আছে? কাঁচকলা মোচা,
আমি কাঁচকলা আনতেই পারি, তুমি খাও না বলে আনি না আমি।
কাঁচকলা মোচা আর থোড়, এই তিনটে তো খুব বেশি এখন খাই না, ওই জন্য। আগে তো মোচা থোড় প্রচুর খেতাম। তো এই যে কাঁচকলা এনেছে। আবার এইটা কি, কোথায় ঢালি? দাঁড়াও এখানটায় ঢালি।
নাও ঢালো, সামনে ঢালো।
এইটা আবার অন্য ডিজাইনের এনেছে সিম, এটা অন্য ধরনের সিমের কিন্তু অনেক ধরন আছে, সিমের প্রচুর ধরন।
এইটা হচ্ছে একটা অন্য অন্য ধরনের সিম এটা। হ্যাঁ জানি।
এই যে আগের যেমন সিমগুলো, এই যে কালো কালো,
হুম, হ্যাঁ, আবার একটা আছে এর থেকে লম্বা লম্বা হয়।
এবার এটা মোটা মোটা আছে, আবার সাদা সাদা আছে, সবুজ সবুজ আছে, অনেক রকমের।
হ্যাঁ, অনেক ধরনের আছে, কিন্তু এই সিমটা দেখলাম খুব ভালো খেতে হয়, তাই জন্য নিয়ে এলাম তোমার জন্য।
তাই ও ও খায় না এদিকে, এবার খুব ভালো খেতে হয়, তুমি জানলে কি করে, লোকের মুখে শোনা।
হ্যাঁ, আমি তো খুব একটা সিম খাই, কারো মুখে শুনিনি। দেখতে তো ভালো লাগে, ভাজা ভাজাভুজি খেতে ভালোই লাগবে।
তো বন্ধুরা এই হচ্ছে সবজির বাজার এনেছে কালকে। আর আপাতত ঘরে বেগুন, পেঁয়াজকলি, গাজর, কাঁচা টমেটো, পাকা টমেটো, একটু কড়াইশুঁটি সব রয়েছে।
তো ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে শাকটা বাছা কমপ্লিট। শাকটা তো আজকে হবেই, কারণ এটা কালকে শেষের বাজারে গিয়ে শাকটা নিয়ে এসছে, তাই এটা রাখলাম না, করেই ফেলবো। ওগুলো থাক, ওগুলো দেখছি আবার কবে করা যায়। তো চলো কি করব রান্না না করব, কাটাকুটি করব। বাজারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, একটু অন্য রকমের বাজার। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে পড়লাম, শাক তো আগেই বাছা হয়ে গেছে, আর এখন এই যে পেঁয়াজ কলিটা করছি। পেঁয়াজ কলিটা আজকে না করলে সেই শনিবার ছাড়া হবে না, তাই পেঁয়াজ কলিটা আজকে করে ফেলবো। আজকে আর ডাল রাখছি না, বৃহস্পতিবারটা বেশিরভাগ ডাল থাকে, আজকে ডাল করবো না, সবজি সবজি যখন আসে সবজিটাই করি। তো এখানে দেখো পেঁয়াজ কলি কাটা চলছে। পেঁয়াজ কলিটা আজকে আলু, বেগুন, সিম, কাঁচা টমেটো, পেঁপেটুকু দিয়ে দেবো, দিয়ে একটা সবজির তরকারি করবো।
আরে ঘ্যাট বানাবে।
ওরমই বলো তুমি। তো বন্ধুরা এই যে আগের কটা সিম ছিল আর কটা এই এখনের সিম, বেশ দুটো সিম দিয়ে করবো।
হবে।
এই সিমটা বেশ টাটকা, রেখে রেখে নিতেই যায়, ওটাও টাটকা ছিল।
হুম।
দেখো কি সিম, সিমের সর্ষে বাটার ঝালটা আমার আর খাওয়া হলো না।
আর ঝাল খেতে হবে না, পেটে ব্যথা বলে আবার ঝাল খাবে।
তো যাই হোক সিমটা কাটি। আর এই যে একটা ধামসা আলু নিয়েছি, বাবা কি আলুর সাইজ দেখেছো?
কালকে হচ্ছে আলু বিক্রি হচ্ছে ক টাকা করে বলো তো? তো বারো টাকা কিলো।
হুম,
এই আলুগুলো দেখছি বড় বড় সাইজের, না বড় বড়গুলো তো ভালো আছে দেখছি,
এই নতুন আলু বড়গুলো ভালো হয়, পুরোনো পুরোনোগুলো বড় নিলে ভয় লাগে ভেতরে নষ্ট হয়ে যাবে।
ছোটোর থেকে।
তো যাই হোক চলো সিম টিম কেটে তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই দেখো আলু, পেঁপে, সিম আর পেঁয়াজ কলি একদম কাটা কমপ্লিট। আলুটা না বড়টা দিলাম না, ছোট দেখে দুটো দিলাম, কারণ বড়টা অনেক বেশি হয়ে যাবে। তো চলো এবারে বেগুনটা কাটি। বেগুনটা এই যে আগের দিন এনেছিল তিনখানা বেগুন, এ কি রেখে রেখে দানা বড় হয়ে গেল নাকি?
হতে পারে, না হওয়ার কিছু নেই।
যাই হোক এই অর্ধেকই দেবো, তাহলে আবার বেশি গ্যাদা গ্যাদা হয়ে যাবে। আর আজকে বেতো শাকটায় বেগুন টেগুন কিছু দেবো না, যেমনভাবে কলমি শাকটা রান্না করি রসুন পেঁয়াজ ফোড়নে সেরকমই করবো। তো দেখো বেগুনগুলো খুব বেশি বড় বড় লম্বা লম্বা দিলাম না, মোটামুটি এই যে সুন্দর করে কেটে নিলাম। বেগুনটা মনে হচ্ছে এটা বুড়োই ছিল, মানে রেখে রেখে কখনো বুড়ো হয়ে যায় কি জানি, কোনো আইডিয়া নেই সম্বন্ধে। বাবা সবজি তো কাট দেখতে দেখতে অনেকটা সবজি হয়ে গেল। আর এবারে যাবে এই যে কাঁচা টমেটো দিয়ে, চলো এই যে অর্ধেক রেখে দিলাম, এই ভাজা ফাজা বা অন্য তরকারি ফরকারিতে দেওয়া হয়ে যাবে।
হুম।
তো এই যে কাঁচা টমেটো দিয়ে দিলাম। তো চলো একটু পরিষ্কার, এগুলো একদম পরিষ্কার টরিষ্কার করে এসে তারপরে এই যে কী যেন বলে এটা, বেতো, বেতো শাকটা কেটে নেবো।
বেসে শাক।
বেতো শাকটা আজকে এমনি করবো। তো চলো এটা কেটে তারপরে আসছি।
বন্ধুরা এই যে এখন বেতো শাক কাটতে বসে পড়েছি। খুব বেশি ঝিরিঝিরি করতে লাগবে না, এটা এমনিই গলে যায়।
এমনিতে ছোটো ছোটো।
আজকে প্রথমবার বেতো শাক কিছু না দিয়ে করবো। প্রতিবার তো বেগুন নয় সিম নয় বড়ি নয় আলু কিছু না কিছু দিই, আজকে এমনি করে দেখবো। বেশ অনেকটাও আছে, অসুবিধা নেই। বেতো শাকের আটিগুলো পরেও মায়ের এদুর এদুর মনে হয় গুনে গুনে কি বলবো আর আট দশটা মতন হবে এরকম করে। তো যাই হোক, এই যে হেভি বালি জানো, খুব বেশি খুব বেশি কুচালে না এই বালিগুলো তারপরে খেয়ে নিতে হবে।
হ্যাঁ, বালি কিন্তু প্রচুর, ভালো করে ধুতে হবে তোমার।
হুম, চার পাঁচবার ধুতে হবে। তো চলো বন্ধুরা, সবজি কাটা তো কমপ্লিট, ওদিকে ভাত ফুটে গেছে, বন্ধ করে রেখেছি। আজকে তো বৃহস্পতিবার, তাই মাছ ফাছের কিছু বালাই নেই। তো চলো এটা এখন সুন্দর করে কেটে একবার সরাসরি রান্নায় চলে যাবো, সঙ্গে থাকো। বন্ধুরা রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে সবজি কাটছিলাম, তার মধ্যে ভাতটা হয়ে গেছে বলতে পারো, ওই জন্য একদম গড় দিয়ে তারপরে চলে এলাম রান্না করতে। তো ভাত কিন্তু আমার কমপ্লিট, চালটা এতটাই সুন্দর খুব তাড়াতাড়ি কিন্তু ভাতটা হয়ে যায়। তো এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, তো আজ পাঁপড় ভাজা দিয়ে শুরু করছি রান্না তোমাদের সামনে দেখানো। তো এদিকে পাঁপড় ভাজেছি, এই দেখো ভাজা চলছে, খানিকটা ভেজেছি, ভাজা হচ্ছে। তো চলো পাঁপড় কটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, এবার কিন্তু আমি একটু কটা বড়িও ভেজে নিচ্ছি। বড়ি ভেজে তরকারিতে দেবো, ওই জন্য কটা বড়ি প্রথমে আগে ভেজে নিই, তারপরে এদিকে তরকারিটা বসাবো। তরকারিটা বসিয়ে দিয়ে ওইদিকে শাকটা বসাবো। তো চলো বড়িটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা বড়ি ভেজে পাঁচফোড়ন দিয়ে তার সাথে দিয়ে দিলাম সবজিটা আর সাথে হলুদ গুঁড়ো। সবজির মধ্যে এখানে রয়েছে পেঁয়াজ কলি, আলু, বেগুন, সিম, তারপরে কাঁচা টমেটো আর কড়াইশুঁটি দিয়ে এখন সুন্দর করে হালকার ওপর নাড়ানাড়ি করে একটু ভেজে নিই। তারপরে একটু মশলা দেবো, একদম হালকা মশলা। তো চলো সুন্দর করে এটা মিশিয়ে ভাজা করি। আর এবার কিন্তু ওইদিকে শাকটা বসাবো, বেতো শাক, একদম শুধুই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। তো চলো এটা হোক, তারপরে আসছি। বন্ধুরা এদিকে কিন্তু বেতো শাকটা ভাজা বসাবো, তাই জন্য কিন্তু শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে দিয়েছি, আর এই যে এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো মানে আজকে একটু রসুন পেঁয়াজ ফোড়নে বেতো শাকটা ভাজবো, দেখি কেমন লাগে। এর আগে সবসময় বেগুন, সিম, আলু, বড়ি এসব দিয়ে খেয়েছি, আজকে একদম সিম্পলভাবে ভাজবো রসুন পেঁয়াজ ফোড়নে। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে শাকটা দেবো। আর এইদিকে কিন্তু আমি দিয়ে দিয়েছি কি কি দেখো, হলুদ তো আগেই দিয়েছিলাম, লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা, সবজি মশলা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে এখন সুন্দর করে হালকা একটু সামান্য জল দিয়েছি, যেহেতু গুঁড়ো মশলা, একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দেবো, একটু হালকা ঝোল ঝোল মতন হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, মিশিয়ে হালকা করে কষিয়ে তারপরে আবারও আসছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা পেঁয়াজটা ভেজে কিন্তু দিয়ে দিলাম শাকটা, বেশ হালকা ঝিরিঝিরি করে কাটা। তো চলো একটু মজুক, তারপরে লবণ হলুদটা দেবো। তো চলো এটা মজুক। আর এদিকে কিন্তু এখনও সবজি কষাকষি চলছে, এরপরেই কিন্তু জল দেবো এর মধ্যে। তো চলো ওটা ওদিকে একটু মজুক, এটা জল দিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে সবজিতে কিন্তু জল দিয়ে দিয়েছি, একদম হালকা সিম্পলি কিন্তু তরকারিটা। দেখতেই পেয়েছো কী কী মশলা দিয়েছি, একদম সামান্য গুঁড়ো মশলা কিছু। তো চলো এখন সবজিগুলো সিদ্ধ হবে, বেশ ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতন রান্না করে নেব। তো এটাও হোক আপাতত। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি লবণ হলুদ আর একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে কিন্তু বেতো শাকটা ভাজা করে নেব, একদম শুকনো শুকনো করে। তো চলো বেশ মিশিয়ে দিয়েছি, ভাজা হোক, তারপরে আবারও আসছি। কতখানি হয়ে গেল দেখো বন্ধুরা, শাকটা কিন্তু বেশ শুকনো শুকনো করে ভাজা হয়ে গেছে, কতখানি হয়েছে দেখো, সবার পাতে প্রসাদের মতন পড়বে। যাই হোক ভাজা কমপ্লিট, এবার নামাবো এটা। তো চলো এটা তো নামাবো। আর ওদিকে দেখছি সবজিটাও বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, তাই একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এই যে দেখো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার একটু ভেজে রাখা বড়ি কটা দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তো চলো এখন আপাতত শাকটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা বড়িটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই মজে গেছে। তো চলো এবার নামাবো। আর নামাবো মানে শীতের সবজি রান্না হবে না, মানে রান্না হবে আর একটু সাথে ধনে পাতা পড়বে না তাই কখনো হয়। তো চলো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার বেশ সুন্দর করে নাড়াচাড়ি করে নামিয়ে নেব। তো এই ছিল আজকে রান্না বাড়ি, সবজি সবজি আর শুধুই সবজি, আজকে তো ডাল হয়নি, সবজি আর শাক। যাই হোক চলো নামাই। কেমন লাগলো আজকে রান্নাগুলো? অবশ্যই একদম সিম্পল রান্না। তো ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিন রান্নায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারটা মানে তো বুঝতেই পারছো একদম হালকা পাতলাই থাকে মেনুতে। তো চলো আজকে মেনুতে কী কী আছে প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। রয়েছে এখানে ভাত, লেবু, পাঁপড় ভাজা, রয়েছে বেতো শাক ভাজা, আর এখানে রয়েছে সবজির তরকারি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। কী কী সবজি আছে ওটা পরে বলবো, আগে বেতো শাক ভাজা দিয়ে খাই। বেতো শাকটা কিন্তু আজকে একটু অন্যরকমভাবে ভাজা করেছিলাম, রসুন, পেঁয়াজ, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে। তো বেশ ভালোই লাগছিল খেতে। তো বেগুন ছাড়া আমি তো প্রায় বেগুন, আলু, বড়ি এইসব দিয়ে করি, তো আজকে বেশ রসুন ফোড়ন দিয়ে দারুণ লাগছিল খেতে। তো এখন প্রায় ভাবছি বেশিরভাগ দিনই সপ্তাহে চার পাঁচ দিন অন্তত শাক খাবো, কারণ শাক খাওয়া খুবই ভালো।
তো যাই হোক, বেশ ভালোই লাগছে শাক ভাজা দিয়ে খেতে। একটু কাঁচা লঙ্কা হলে জমে যেত, কিন্তু ওই যে ভয় ভয় খাই না, পেট ব্যথা করে পরে। তো যাই হোক, চলো শাক ভাজাটা দিয়ে খেয়ে নিই, আর একটু হলে বেশ জমে যেত। শাক ভাজাটা দিয়ে কিন্তু দারুণ খেলাম, অল্প কটা হলেও মানে অল্প হলেও ভাত অনেকটাই খেয়েছি। তো এরপরে খাবো সবজির তরকারি। এখানে রয়েছে পেঁয়াজ কলি, সিম, বেগুন, পেঁপে, আলু, কাঁচা টমেটো, কড়াইশুঁটি সব দিয়ে কিন্তু এই সবজির তরকারিটা রান্না করেছিলাম। দারুণ হয়েছিল বন্ধুরা খেতে, কোনো কথা হবে না। নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছিলাম, আর মশলার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা শুধু দিয়েছিলাম, একটু পাঁচফোড়ন, আর দিয়েছিলাম একটু সবজি মশলা, জিরের গুঁড়ো, একটু সামান্য হালকা ধনিয়া গুঁড়ো দিয়ে বেশ হালকা করে করেছি, বেশ ভালোই লাগছে। সবজি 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 অনেক কিছু সবজি টুকিটাকি ছিল, সেই দিয়ে কিন্তু করে নিয়েছি এই তরকারিটা। বেশ ভালো লাগছে, হালকা একটু ঝোল ঝোল মাখা মাখা বেশ ভালোই লাগছে। সাথে পাঁপড় ভাজা তো রয়েছেই, বেশ জমিয়ে খাচ্ছি। তো এই ছিল আমার দুপুরের আজকে খাওয়া দাওয়া। তো একটু লঙ্কা এক পিস পড়েছিল, একটু ডলেও নিয়েছি হালকা ঝাল ঝাল, জানি না আবার পরে কী হবে, পেটে ব্যথা ব্যথা করবে না তো। তো যাই হোক, চলো সব কিছু দিয়ে খেয়ে বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার অন্য।